হ্যালো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আমি দক্ষিণ কোরিয়ার মৎস্য খামার থেকে। এই ভিডিওটি দেখার জন্য দেখতে পাচ্ছেন এটা একটি মাছের টাঙ্কি। কোরিয়াতে এভাবেই মাছ চাষ করা হয় উন্নত প্রযুক্তি ব্যবহার করে। দেখতে পাচ্ছেন উপরে পাকা করে টাঙ্কি তৈরি করছে, তার মধ্যে মাছ চাষ করা হইতেছে। এই মাছগুলাকে কোরিয়ান ভাষায় খাঙো বলা হয়, বাংলাদেশে আমি কখনো দেখিনি। মাছগুলা সামুদ্রিক মাছ, লোনা পানির। তো এগুলা সমুদ্র থেকে পানি মোটরের মাধ্যমে এনে উপরে চাষ করার জন্য উপযোগী করে তৈরি করা হয়েছে ট্যাঙ্কিগুলো। এই ট্যাঙ্কিতে তিন দিক দিয়ে পানি আসে বড় ট্যাঙ্কিতে, যাতে পানির একটা স্রোত থাকে, ঘূর্ণায়ন থাকে। এই যে দেখতে পাচ্ছেন একটা ঘূর্ণায়ন থাকলে যে ময়লাটা এই মাঝখানে, ওই যে মাঝখানের ইয়া দিয়ে বাহিরে চলে যায়, তখন মাছের কোনো মিথেন গ্যাস উৎপাদন হয় না ট্যাঙ্কিতে, আর মাছও সুস্থ থাকে। এই মাছগুলো খুবই দামি, আপনারা জানলে অবাক হবেন। এগুলো রেঁধে খায় না, এগুলো কোরিয়াতে কাঁচা খায়, খুবই সুস্বাদু। 1 কেজি সাইজের মাছের দাম বাংলাদেশি টাকায় প্রায় 1800 টাকা। এবং এগুলো সম্পূর্ণই কাঁচা খাওয়া হয়, কেটে সুন্দর করে। ওই যে দেখতে পাচ্ছেন পাইপ, কালো পাইপটা, এটা সাগর থেকে আসছে, মোটরের মাধ্যমে এই জায়গায় পানি আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন এলবো সিস্টেম করে আমরা এগুলো তৈরি করছি, টাঙ্কির ভিতরে পানি আসতেছে। এইটা একটা খামার, মৎস্য খামার, খুবই বড়। এই যে পাইপটা একেবারে লাস্ট পর্যন্ত গেছে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলা।